আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অর্ণব ট্রেড ইন্টারন্যাশনালের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আপনাদের সাথে কথা বলবো জ্বর পরিমাপ করার ইনফ্রারেড থার্মোমিটার, যেটি হচ্ছে বডি টেম্পারেচার পরিমাপ করার জন্য ব্যবহার করা হয়। এটা ডক্টর রিকমেন্ডেড, হসপিটালে ব্যবহার করা হয়, ডক্টররা ব্যবহার করে থাকে। এটা হচ্ছে জাম্পার কোম্পানির JPD FR30 মডেলের। আমাদের কাছে বিভিন্ন মডেলের জাম্পারের এই ইনফ্রারেড থার্মোমিটারটি পাবেন। ডুয়েল মোডে ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে সেলসিয়াস এবং ফারেনহাইট দুটি ব্যবহার করতে পারবেন। কানের ভিতরেও এটা আপনি মাপতে পারবেন এবং কপালে ধরেও মাপতে পারবেন। ফরহেড এবং ইনার আপনি দুইটাই ব্যবহার করতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। এটা অরিজিনাল জাম্পারের খুব ভালো এবং উন্নত মানের একটি ইনফ্রারেড থার্মোমিটার। এটা হচ্ছে জার্মানির একটি কোম্পানি, তো এটা মূলত জার্মানি থেকেই উৎপাদিত হয় এবং চায়নাতে অ্যাসেম্বলিং হয়ে আসে এগুলা। চায়নাতে এগুলার ফ্যাক্টরি আছে, সেখান থেকে সরাসরি প্রোডাকশন হয়ে বাংলাদেশে ইম্পোর্ট হয়ে আসে। আমরা সরাসরি কোম্পানি থেকে নিয়ে এই প্রোডাক্টগুলো বিক্রি করতেছি। আপনাদের যাদের এক পিস দুই পিস ব্যবহারের জন্য প্রয়োজন তারা হোম ডেলিভারির মাধ্যমে আমাদের কাছে পেয়ে যাবেন। আমরা সমগ্র বাংলাদেশে এগুলো ডেলিভারি করে থাকি। শুধুমাত্র কুরিয়ার চার্জ অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স ছাড়া কোনো প্রকার অর্ডার নিয়ে থাকি না, কারণ অ্যাডভান্স ছাড়া অর্ডার নিলে অনেকেই ফোন ধরেন না, প্রোডাক্ট রিসিভ করেন না। এর জন্য আমরা কোনো রকম অ্যাডভান্স ছাড়া অর্ডার করি না, অর্ডার কনফার্মও করি না। আপনারা যারা অ্যাডভান্স করতে ইচ্ছুক নন তারা ভিডিওটি এখানেই স্কিপ করে দেন। আমাদের কোনো রকম ফোন দিয়ে আপনারা সময় নষ্ট করবেন না। এই যে দেখতে পাচ্ছেন অরিজিনাল প্রোডাক্টের এখানে জার্মানি ভেরিয়েশন লেখা থাকবে। QR code scan করলে বুঝতে পারেন প্রোডাক্ট অরিজিনাল না ডুপ্লিকেট। এটার ব্যাক প্যানেলে হচ্ছে ব্যাটারি সেন্সর দেওয়া আছে। এখানে প্রেস করার সঙ্গে সঙ্গে এটা অন হয়ে যাবে। মুড চেঞ্জ করতে পারবেন। এখানে সেলসিয়াস ফারেনহাইট করে নিতে পারবেন আপনাদের প্রয়োজন অনুসারে, কোনো রকম সেট করতে হবে না। জাস্ট সুইচ ক্লিক করবেন, আপনার এটা সেলসিয়াস থেকে ফারেনহাইট হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন ফারেনহাইট আছে। এখন আমরা এটাকে সুইচটা নিচে দিব, সেলসিয়াস হয়ে যাবে। এই যে দেখছেন এটা হচ্ছে এলইডি মনিটরের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন কালারিং মনিটর খুব সুন্দর এবং সাউন্ড কোয়ালিটি ভালো। আপনার সাউন্ড দিয়ে ইন্ডিকেট করে দিবে এটা কাজ করছে কিনা। এই যে দেখেন আমরা আঙুল রাখছি, এখানে 95 ফারেনহাইট দেখাচ্ছে, বডি টেম্পারেচার দেখাচ্ছে। তো আপনি যতবার ক্লিক করবেন ততবারই আপনার এটা রেজাল্টটা রিসেন্টলি দেখিয়ে দিবে, খুব সুন্দর দেখিয়ে দিবে, অ্যাকুরেট একটি রেজাল্ট পাবেন। জ্বর পরিমাপ করার জন্য বাচ্চা থেকে বড় সবাই ব্যবহার করতে পারবেন। যাদের বাসায় বাচ্চা আছে, ঘন ঘন জ্বর আসে, ঠান্ডা লাগে, তাদের জন্য মূলত এই প্রোডাক্টটি খুবই প্রয়োজনীয় একটি প্রোডাক্ট। তো আপনারা এই জাম্পার ব্র্যান্ডের ইনফ্রারেড থার্মোমিটারটি আমাদের থেকে সংগ্রহ করতে স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশ আমরা হোম ডেলিভারি করে থাকি, হোম ডেলিভারির মাধ্যমে পেয়ে যাবেন। শুধু ডেলিভারি চার্জটি অ্যাডভান্স করে নাম, ঠিকানা, ফোন নাম্বার দেওয়ার মাধ্যমে আপনার প্রোডাক্টটি আপনার কাঙ্ক্ষিত ঠিকানায় পৌঁছে যাবে। 2 থেকে 3 দিনের ভিতরে ঢাকার বাইরে ডেলিভারি হয়, ঢাকার ভিতরে 24 ঘন্টার ভিতরে ডেলিভারি হয়ে থাকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন।